আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজকের ব্লগটা আবার সেখান থেকেই শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? Morning Festival নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
চলুন তাহলে ঝটপট রেডি হয়ে নিই।
এখন সন্ধে হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে যাব সমুদ্রের ধারে। যখন প্রথম রুমে এসেছিলাম তখন রুমটা কি সুন্দর রেডি করা ছিল, গুছন গাছান একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা এসে সেটাকে অগোছালো করে দিয়েছি। আর জানেন তো, বাচ্চা থাকলে এটাই হয়, ওরা একটু বেশি নোংরা করে দেয়, আর সেরকমভাবে এনার্জি থাকে না যে আবার আগের মতো করে গুছিয়ে রাখার। যাই হোক, সন্ধে হয়ে গেছে, বাইরেটা এত সুন্দর লাগছে, মনে হলো একটু ঘুরে আসি। তাই ঘুরে ব্যালকানিতে এলাম। আমাদের রুমের সামনে ছিল অনন্যা বলে একটা হোটেল, খুব বড় আর সুন্দর, ওখানে সুইমিং পুল ছিল। এখন এই সন্ধ্যেবেলাও দেখছি অনেকেই স্নান করছেন ওখানে। এটা ছিল আমাদের রুমের পেছনের দিক আর হোটেলের সামনের দিকের ব্যালকানি থেকে বাইরের দৃশ্যটা। তো আবার ঘরেতেই ফিরে এসেছি। আর সব লাইটগুলো জ্বালিনি, ছোটো লাইটগুলো জ্বেলেছি, ফ্যানটা চালিয়ে রেখেছি। নিয়েছিলাম নামে এসি, কিন্তু এতটাই ঠান্ডা লেগে গেছে ফ্যান চালিয়েই ঘুমিয়েছি। বাইরে প্রচণ্ড গরম ছিল, কিন্তু আমাদের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। রাত্রে ভোরের দিকে উঠে এসেছি, তারপরে গাড়ির হাওয়াতে আসতে অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই এসি এসির মতো বন্ধই আছে, আমরা ফ্যান চালিয়ে ঘুমিয়েছি। যেটাতেই অভ্যস্ত সেটাতেই অভ্যস্ত থাকাই বোধহয় বেটার, আমার তো তাই মনে হয়। এই দিকটা হলো আমাদের রুমের সামনের দরজা দিয়ে বেরিয়ে পাশের ব্যালকানি থেকে এদিকের দৃশ্য। এই যে নিচ থেকে রাস্তা আছে, টোটো অটো সবাই যাচ্ছে, এই দিকটা যাবে সমুদ্রের দিকে। একটুখানি গেলেই রাস্তা, তার পাশে একটু বাজার পেরোলেই ওদিকে সমুদ্র। যাই হোক, এখন মা মেয়ে মিলে রেডি হয়েছি। আজও মা মেয়ে ম্যাচ হয়ে গেছে, আর আমার মায়ের সাথেও ম্যাচ হয়ে গেছে। সাজগোজ করছি, আয়নার সামনে আছে তবু ফোন রেখে সাজগোজ করছি। সোনা মেয়ে এসে বলছিল, মা সামনে তো আয়নাই আছে, ফোন দেখে কেন করছো? যাই হোক, প্রথমে আয়নাটা অনেকে ইউজ করছিলো, তাই আমি ফোন দেখেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। তো গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। তারপরে তাড়াহুড়ো লেগে গেছে, অনেকটাই তো সন্ধে হয়ে গেছে, তো এবার আমাদের অবশ্যই বেরোতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে বেরোচ্ছি। আর দুই মেয়ে মা মিলে ঝগড়া করছি সাজগোজ নিয়ে। যাই হোক, এখন ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছে, সবাই মিলে বেরিয়ে পড়েছে। আমাদের ঘর লক করে এসেছি। ছোটোগুলো দুষ্টুমি দেখেছেন? আমি ক্যামেরা অন করতে দুজনে এসে দুষ্টুমি করছে। দুই মার সাথে একটা ছবি তুলে নিলাম। এবার আমরা বেরিয়ে যাব। এই যে বেরিয়ে পড়েছি আমাদের রুম থেকে, সবাই মিলে হাঁটতে হাঁটতেই যাচ্ছি।
স্মাইল করো।
কি সুন্দর হাওয়াটা আসে দেখ।
এটাই তো মজা, বিচের মজা। না এটা নিউ গীতাঞ্জলি, মানে ব্যালকনিগুলো এটাই সুন্দর, শুধু সব বেশিরভাগ কাঁচ দিয়ে করা, জানলাগুলো কত বড় বড় কাঁচ দিয়ে শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার সোনামে কই দেখি, সোনামে।
না এই যে চওড়াটা দেখ,
তো আমরা যে সামনে পেছনে আছে আমাদের সিনিয়র সদস্যরা, সবাই আস্তে আস্তে আসছে। আমাদের রুম থেকে হোটেলটা ওই দেড় থেকে দু মিনিট মতো লাগে, বেশিক্ষণের রাস্তা না। এবার এসে দেখেছে দুষ্টু এই গাড়ির রাইডটা, তো চড়বেই চড়বে, এমনভাবে সামনে রয়েছে, প্রত্যেকটা বাচ্চাই বায়না করছে চড়ার জন্য। তো দুজনে, দুজন না সরি তিনজন বসেছে, আমাদের দুষ্টু, তুলো আর আমাদের কাজু সোনা। চলছে না তো অস্থির হয়ে পড়েছে দুষ্টু, ঘুরিয়েই যাচ্ছে, কিন্তু ঘোরালে তো হবে না, রিমোটটা তো ওদের হাতে, রিমোট কন্ট্রোলে চলে। তো যাই হোক, এখন চালানো শুরু করে দিয়েছে। কি খুশি যে হয়েছে এরা, ভয় পেয়ে গেছে তো শুধু তুলো। ওই একটু আসলে গাড়িগুলো যে যার মতো পাশাপাশি গেলে ওরা একটু সাহস পায়। ওরা যাচ্ছে কোথায় আর ওদের অন্য বোন বা দিদির গাড়িটা যে কোথায় যাচ্ছে তার ঠিক নেই। মানে তুলো, দুষ্টু আর কাজু আলাদা হয়ে গেছে। কাজু একবার এসে চড়েছিল, তাই ওর কোনো ভয় নেই, ওর ভয়টা এমনিতেও খুবই কম, এসবে ভয় পায় না। দুষ্টুও তাই। আর তুলো একটু ভয় পেয়ে গেছিলো, ও একটু কান্নাকাটি করছিল। গাড়ি থেকে নেমে এসে ওর অবস্থাটা একবার দেখলে হেসে পড়ে যাবেন। বলছে কোথায় গেলি তোরা আমাকে ছেড়ে, আমি তোদেরকে দেখতেই পেলাম না। বেচারি এত কান্না করছিল।
এইটাই গা, তোর ভয় লাগেনি? আমার তো খুব ভয় লেগেছে।
এই যে এরা তো গাড়ি থেকে নেমে পড়েছে, ইনি আর নামবেন না, ইনি এখনও চড়বেন, এরা এখনও চড়া ঠিকঠাকভাবে হয়নি। যাই হোক, জোর করে নামিয়ে আনা হলো।
এই রাতে মাংস ভাত হচ্ছে।
নানারকম মতবাদ আর তর্ক বিতর্ক করতে করতে একেবারে সমুদ্রের ধারে চলে এসেছি। এই যে অনেকগুলো জেলিফিশ ঢেউয়ের মধ্যে এসছে, সেগুলো দেখছিলাম। আর একটা দাদু এখানে জল প্রদীপ বিক্রি করছেন, জল দিয়ে প্রদীপ জ্বালানো যায়, সেটাই বেশ সুন্দর। তারপরে এখানে অনেকক্ষণ পরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর দুষ্টুর তো একটু জ্বর আছে, আমি তো আগের ব্লগেই বলেছিলাম, তাই জন্য বেচারি জন্য রুমাল টুপি এনেছি, রুমাল টুপি বেঁধে দিয়েছি ঠান্ডা হাওয়াটা যাতে ওর না লাগে। তো এত সুন্দর ঠান্ডা হাওয়াই নিজেকে নতুন করেছে না, সমুদ্রের ধারে এলে মনটা অনেকটাই শান্ত হয়ে যায়, আমার তো ভীষণই ভালো লাগে। তো এদিকে ছবি তোলা পর্ব হচ্ছিলো, সেখানে কৌশিক ছবি তুলে দিয়েছিল দিদিদের, সেইগুলোই দেখাদেখি করছিল, আমি দুষ্টু এখানে ছবি তুলছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম। এখন তরুণদা আর পিঙ্কির পালা। তরুণদা তো বলেছিলাম যে সন্ধ্যের ট্রেনে আসবে, তো আস্তে আস্তে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে, ট্রেনটা অনেকটাই লেট ছিল। তো ওরা ছবি তুলেছে, সেগুলোই দেখাদেখি করছে।
আর তারপরে আমরা শুধু পোড়া আর ভাজা মাছের মাংসের গন্ধ পাচ্ছিলাম নদীর ধারে, সমুদ্রের ধারে সরি, বসে বসে। তারপরে সবাই মনে হলো চলো একটু ভাজা মাছ খাওয়া যাক, তো চলে এসেছি এখানটাতে ভাজা মাছ খাওয়ার জন্য। কিন্তু
এমাম আমরা চলে গেছি বলে কাঁদছে। আমার টয়লেট পেয়েছিল মা খুব জোরে রে মা, ওই জন্য গেছিলাম। চিকেন পোড়া খেতে চাই।
আসো, কোনটা পছন্দ করবে এসো। কোনটা এই আসো, কোন ফ্লেভারটা পছন্দ করবে?
জানি না এই ছোট্ট ট্যুরটা করে আমরা অনেক মজা পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি। সবথেকে বড় কথা আমরা নিজেদেরকে লাকি মনে করি যে ফ্যামিলি লোকেদের সাথে আমরা বেড়াতে আসতে পেরেছি।
তো দুশো
তো চিকেন কাবাব খেতে চেয়েছে, মানে ওর কথায় চিকেন পোড়া, তো ওর জন্য অর্ডার করা হয়েছে। আমাদের একটা দুটো মাছ নেওয়া হয়েছিল, মাছ ভাজা, তবে খুব একটা খেতে ভালো লাগেনি, একটু বিশেষ নরম হয়ে গেছিলো, তাই সবাই মিলে আমরা চিকেন কাবাবই খেয়ে নেব। কিন্তু মাছগুলো এত সুন্দরভাবে সাজানো আছে, দেখলেই লোভ লেগে যায়। এই যে এরা ঘি বা তেল দিয়ে ব্রাশ করছিলো, চিকেনগুলো ভাজছিলো। আর অক্টোপাসগুলো দেখুন কেমনভাবে সাজানো আছে, কিছু কিছু কাঁচা, কিছু কিছু লবণ হলুদ মেশানো, আবার কিছু কিছু এত লাল কালার দিয়ে রেখেছে, মানে কালার লঙ্কার গুঁড়ো দিয়ে, দেখতে ভালো লাগছে, কিন্তু এত লালগুলো দেখলে খেতেও ইচ্ছে করছে না। এত কালারফুল, এত লাল, মনে হয় পেটের মধ্যে সব লালটাই চলে গেল। তারপর দুষ্টু করে দেখলেনই ও একটু কান্নাকাটি করছিলো, ওকে ছেড়ে আমরা একটু সরে গিয়েছিলাম ওদিকে একটু ছবি ছবি টবি তোলার জন্য। বেচারি একটু মন খারাপ করে কাঁদছিল। তারপর ওকে অনেকটা শান্ত করিয়ে দিয়ে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, চেয়ারও পেয়ে গেছে, সবাই বসে গেছে চিকেন পোড়া খাওয়ার জন্য।
দুষ্টু তুমি কি খাবে?
আমি চিকেন কাবাব খাবো।
চিকেন কাবাব?
তো সব দোকানগুলির পাশাপাশি একটা দোকানে দেখলাম ওই যে চিকেন ঝোলানো রয়েছে, বড় চিকেন। এদিকে দেখুন এটাই মুরালি মাছ, আর আমরা মুরলি মাছ বলি। সেই মাছটা কেমনভাবে সাজানো আছে, ঝুলছে। আমি দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম, ভাবছিলাম এটা কে কিনে খাবে, এটাই ভাবছিলাম আর ছবিটা তুলছিলাম। যাই হোক, এদিকে আমাদের সকল সদস্যরা কেউ বসে পড়েছে, কেউ দাঁড়িয়ে আছে, সবাই সিট পায়নি, চেয়ারগুলো তো খুবই কম, তাই বয়স্ক মানুষদের মানে আমাদের সিনিয়রদের বসিয়ে দেওয়া হয়েছে আর সবাই দাঁড়িয়ে আছে। এখন আবার কিছু উঠে যাওয়ার পরে আমাদের সব ছোটো সদস্যরাও জায়গা পেয়ে গেছে। যাই হোক, কিছু জনের কাবাব আসতে বাকি আছে, কাবাব টাবাব খেয়ে এখন চলে এসেছি বাজারের দিকে। কিন্তু এই দোকানগুলোর জিনিসপত্রের দাম এতটাই বেশি, যেটা নিতে যাচ্ছি সেটাতেই অনেকটা দাম বেশি বলছে। ঘোরাঘুরি করে কিছু টুকিটাকি জিনিসপত্র বাচ্চাদের জন্য কিনে দেওয়া হলো, তারপর আমরা ফিরে আসলাম।
এই দুষ্টু।
আজকের আমরা দুপুরে যেমন বাইরে খাওয়া দাওয়া করেছিলাম, আগের ব্লগে তো বলেছিলাম, কিন্তু আজকে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের নিচেতেই আমরা খাওয়া দাওয়া করব। কৌশিক আর বাপিদা মিলে গিয়ে চিকেন কিনে দিয়ে এসেছে, আর ওরা ওখানে ভাতের প্লেটটা নিয়েছিল ওই সত্তর টাকা মতো। তো আমাদের সবার মাথা পিছু ভাত প্লেট হিসেব করে নেওয়া হয়েছে, আর চিকেনটা কিনে দিয়ে আসা হয়েছিল, ওরা চিকেন রান্না করে দিয়েছে। বকখালির মতো এখানেও, এখানে চিকেনটা রান্না করতে ওরা দেড়শো টাকা মতো নেয় এক কেজি। তো আমাদের এখানে সাড়ে তিন কেজি থেকে চার কেজি মতো চিকেন কিনে দেওয়া হয়েছিল, সেটা ওরা রান্না করে রেডি করে রেখেছে। আর আজকে রাতে শুধু চিকেন আর ভাত, সিম্পল খাওয়া দাওয়াই করবো। তো এদিকে এই যে নদীর ধার থেকে ফিরে আসছি, বাপিদা দিদি হাত ধরে হেঁটে যাচ্ছে বলে আমরা একটু পেছনে লাগছিলাম, মজা করছিলাম। কিন্তু সমুদ্রের ধারে এসে দেখলাম সত্যিই সবার কত আনন্দ আর মজা করার কথা ছিল, সেটা আমরা না এলে বুঝতেই পারতাম না যে সবাই মন থেকে কতটা আনন্দ করতে চায়। এখন সবাই হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের হোটেলের সামনে।
ডাকবো মা, বা দুই বোনে দুই দিকে হেভি লাগছে। এই নাইনটিজের মতো ছবি তুলবা। এ কোলে
আমাকে এবার দে।
আমাকে একটু দে।
সরে আয় না সোনা মেয়েটা না।
বাবা আমার পায়ের কি অবস্থা?
কি অবস্থা? তুমি খুলে দাও, দুই স্লিপার পরে নাও।
হ্যাঁ গো বাবা, তোমরা ভর্তি বাড়ি টালি না।
তো যে যার রুমে চলে গেছি, এখন আমরা চেঞ্জ করবো, তারপর নিচে যাব খাওয়ার জন্য। তো কৌশিক এখানে এসে আমরা দুজন কতগুলো ছবি তুলে নিলাম। তো ছোটো বাচ্চারা থাকলে কী হয়, সবসময় নিজেদের জন্য একটু সময় পাওয়া যায় না। তো ওকে সামলাতে গিয়ে দুষ্টু কান্নাকাটি করছিলো, তাই আমাদের ছবি তোলা খুব একটা হয়নি বলে আমরা রুমে এসে কিছু ছবি তুলে নিলাম। যাই হোক, এখন সোজা চলে যাব নিচে, খিদেও পেয়ে গেছে, একটু একটু খাওয়া দাওয়া করে নেবো। তো এদের এই টেবিলটা ধরা ছিল, এরা যতবার খেয়েছে এই টেবিলটাতে খেয়েছে, এই টেবিলটাতে মায়েরাও খেয়েছে, ওই টেবিলটাতে কাকিমা দিদিরা। এই যে আমাদের ভাত চলে এসছে। আর জানেন, খাওয়া দাওয়ার পর পরে হয়েছে আমাদের পার্টি। শুধু সেই পার্টিতে অংশগ্রহণ করেনি দিদি, বাপিদা, বাদ বাকি আমরা সবাই অনেক মজা করেছি। আর বাপিদার শরীরটা একটু খারাপ ছিল, তাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। আর আমরা যেরকম মানে হবে আমাদের পার্টিটা সেটা আমরা কেউই জানতাম না। তো পিঙ্কি গিয়ে মানে মজা করছিল, গান চালিয়ে নাচানাচি করছিল। আমি আরও প্রথম বলে চল তুমি দুজন মিলে নাচ শুরু করি, পরে আমরা দুজন নাচানাচি করছিলাম। তারপরে আমরা অনেক মজা করেছি মানে এই খাওয়া দাওয়ার পরে। সে আমি শুরুতে একটু ক্লিপ দিয়েওছি তার। তো মাংস রান্নাটা জানেন দারুণ করেছে হোটেলটা। আমরা এসে খুবই ভালো মানে উপকৃত হয়েছি এটাই যে রান্নাবান্না সবই খুব সুন্দর, খুব টেস্টফুল রান্না করে। একটা দিদি আছেন উনি, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর কৌশিক এমনিতে বলেও দিয়েছিল একটু টাকা পয়সা বেশি নিলে নিক, কিন্তু যেন পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়াটা দেওয়া হয় আমাদের। ওই যেমন ধরুন গরম জলে ওয়াশ করে দেয়, এইসবই করেছিল। এই যে খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে গেছে আমাদের পার্টি। কিছুটা ক্লিপ নেওয়া হয়নি, যখন থেকে পেরেছি আমি তখন থেকে তুলেছি। সন্ধ্যা থেকে তো অনেক মজা করছিলাম, রাত্রে আরও বেশি মজা করেছি এই দুটো মানুষের জন্য।
তুমি ঘুরে নাও।
আমার মাথা ঘুরছে। যাবে না বাবা, একা একা যাবে না কোনো জায়গায়, ঠিক আছে?
ও
খালে গাঁদা খালে গাঁদা
এটা তোমার লিপসে হবে এখন।
এই নে তোর নাটক, এই নাটক কম করে কর।
এই দেখো, এই জায়গায়
হাততালি।
দা সত্যি সত্যি সেই সেই সেই
হ্যাঁ দাদা ঋত্বিকের মতোই নাচে, ভালোই হয়েছে।
कोई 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 मिल गया, कोई मिल गया।
বাহ সত্যি ভালো হয়েছে। দাঁড়া, এই কোমরে হাত দাও, কাঁধে হাত দাও, আস্তে আস্তে। হ্যাঁ দাদা কোমর দাও, দাদা কোমর দাও। হ্যাঁ
দারুন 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 দারুন।
তুই না। বাহ দাদা ঘুম এসে গেছে। আমরা না বলবো না, সবাই গান রেডি কর। বল এটা বাবু, বল এটা, বল এটা।
গৌরনাটা দেখ তুই শুধু।
ও বুঝতে পেরেছি।
বাপি ডাক, বাপিরা সাবরিন নাচাই।
দশটা নয়।
দুজনে বুঝেছি তো। ও
নাচছে, নাচছে।
দুজনে ছুটেছি না ভুলো না
কেন বলছিস রে?
জানে ছুঁয়েছি
কি খাচ্ছিস এই, কি খাচ্ছিস রে?
হিন্দু দেখা যায়।
না না গরম হয়নি, ঠিক আছে।
এদের। দুজন।
আমাদের এই বোকা বোকা নাচগুলো দেখে বুঝতেই পেরেছেন আশা করি যেটা আমাদের এই প্রথম নাচ, আগে কোনোদিন এরকম হয়নি। পাগল নাচ।
কেন থামবে না?
থামা যাবে না, হাতে হাতে যাবে না।
থামা যাবে না, থামবে না।
হাত ব্যথা হয়ে যাবে এত হাততালি দিলে।
এই যা থেমে গেছে, থামা যাবে না।
আস্তে আস্তে আমাদের সবারই বয়স বাড়বে, কিন্তু আমি চেয়েছি যে আমাদের এই স্মৃতিগুলো ধরা থাক আজীবনকাল। আমরা বয়স হয়ে যাই, আমরা বুড়ো হয়ে যাই, স্মৃতি থাক আমাদের আজীবন। তাই এতটা ক্লিপ পুরোটাই আমি রেখে দিয়েছি। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ধন্যবাদ।